আগে ছিল আমরা ডাক্তার, ইঞ্জিনিয়ার বা সমাজপতি হব, এখন তারা সমন্বয়ক হতে চায়। কেন জানেন? ইন্টারমিডিয়েট পড়া অবস্থায় ডিসির সাথে মিটিং করতে পারে। লক্ষ্য ছিল আমাদের, রচনা ছিল এইম ইন লাইফ, জীবনের লক্ষ্য কি। আর এখনের ছেলেদের সুযোগের সদ্ব্যবহারে তাদের লক্ষ্য জানেন কি? সমন্বয়ক হওয়া, ঠিক কি না? আপনারা যারা কৃষক, তারা কত কষ্ট করে তাদের সন্তানদের মানুষ করেন, পড়াশোনা করান, ছোট ভাই বোনদের তাদের পড়াশোনা করান। সন্ধ্যায় যদি বাজারে একটু চা খেতে যান, তাহলে আপনাদের কিন্তু সেই রকমভাবে সম্মান করে না, মনে করে তারা চাষা, ঠিক কি না? এই কৃষকরা উনিশশো একাত্তর সালের বীর মুক্তিযুদ্ধে যে অবদান রেখেছে, তার জন্যই মাত্র সাড়ে নয় মাসে এদেশে আমরা স্বাধীন করতে পেরেছি। প্রিয় সাথীরা, বন্ধুরা আমার, আমরা যারা মুক্তি, আমাদের যারা পূর্বপুরুষরা যারা মুক্তিযোদ্ধা ছিলেন, যারা মুক্তিযুদ্ধ করেছেন, এখন এখনও তারা জীবিত আছেন, তারা বলল যদি কৃষকরা ঘরে জায়গা না দিত তারা তখন থাকতে পারতো না, যদি খাবারের ব্যবস্থা না করতো তারাও যুদ্ধে অংশগ্রহণ করতে পারতো না, তারা যদি নিরাপত্তায় না রাখতো তাহলে তারা পশ্চিমা হানাদার বাহিনী তাদের ধরে নিয়ে যেত, ঠিক কিনা? সুতরাং কৃষকরা এই প্রকৃত দেশপ্রেমিক, প্রিয় সাথীরা, বন্ধুরা আমার। আর আমরা সেই সংগঠনের সাথে যুক্ত আছি। কৃষিতে জিয়াউর রহমানের অবদান উনিশশো একাত্তর থেকে উনিশশো পঁচাত্তরের মাঝখানে সবাই যখন মনে মনে করেছিলাম মুজিবের নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে, আপনারা কি ভুলে গেছেন? বলা সহজ কিন্তু করা কঠিন। মার্চ মাসে যদি স্বাধীনতার ঘোষণা দিয়ে যায়, উনি বলে যে আমাদের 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 জয়ী হতে হবে, আমাদের দেশকে স্বাধীন করতে হবে, সেটা আমরা মানি না। যুদ্ধের সময় উনি পালিয়ে গিয়েছিলেন, উনি স্বেচ্ছায় ধরা দিয়ে উনি পাকিস্তানে চলে গিয়েছিলেন, ঠিক কিনা? আর ওই দিন ওই রাষ্ট্রের দায়িত্ব থেকে একজন মেজর প্রথমে স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, তারপর রণাঙ্গনে যুদ্ধ করেছেন। উনি মাঠ থেকে আপনার আমাদের কথা চিন্তা করে একদিনের জন্য পালিয়ে যায়নি। সেই জন্যই আমরা তার দলটা করি। প্রিয় সাথীরা, বন্ধুরা আমার, তার সাথে থেকে তার সহধর্মিণী বেগম খালেদা জিয়া, ওনার কাছে দেখেছেন মানুষকে কিভাবে ভালোবাসতে হয়। ওনার সেই চট্টগ্রামের সেই সার্কিট হাউসে যখন বোমা মেরে তার যাত্রা করে দেয় সব কিছু, তখন তিনি কিন্তু এতটুকু মনোবল হারায়নি, মনোবল হারাননি। এই দেশকে ধরে রাখতে হবে, এদেশের নেতৃত্ব থাকতে হবে, এদেশের সাধারণ কৃষকের কথা চিন্তা করে। ম্যাডাম জিয়া এসে তিনি এদেশে বয়স্ক ভাতা, বিধবা ভাতা, কৃষকদের পাঁচ হাজার টাকা পর্যন্ত কৃষি ঋণ মওকুফ, পঁচিশ বিঘা পর্যন্ত ইয়া জমির খাজনা মওকুফ সব করেছিলেন, ঠিক কিনা? কিন্তু আমাদের দুর্ভাগ্য, যতবারই আমরা একটা পদক্ষেপ নেই, যতবারই আমরা এই ডায়েজে যারা আছে আমরা চেষ্টা করি, অবশেষে কি যেন একটা নগ্নতা বা আমাদেরকে সে আঘাত করে। আজকে যে ছেলেটা সবচেয়ে বেশি পরিশ্রমী, আমার সাথে আমাদের এই যে ফতুল্লা থানার কনভেনার, তারও আঠারোটা মামলা। সে তো কোনো চুরি করেনি, সে তো কোনো ডাকাতি করেনি, সে তো কোনো ছিনতাইয়ের সাথে জড়িত নেই। শুধু দেশ রক্ষার দায়িত্বে যারা নিয়োজিত আছে তারাই মামলা হামলা শিকার। প্রিয় সাথী, আজকে যিনি সদস্য সচিব, তার ভূমিকাও কম ছিল না। তার অপচার অপরাধ সে হলো ফেসিবাদ, আওয়ামী লীগ, আওয়ামী সরকারের বিরুদ্ধে কথা বলে, এটাই তো অপরাধ নাকি? আজকে শরীফ মোল্লারা, আমরা নাসির প্রধান, আমরা কেউ কেউ কিন্তু ভালো নাই, কিন্তু আমরা ভালো হওয়ার জন্য এক চুলো রাজপথ থেকে পিছিয়ে উঠবো না। সাহেবের দেখেন, উনি সাবেক এমপি ছিল, আমরা জানি একজন পরিচ্ছন্ন রাজনীতিবিদ, ওনার আসনে এসেছি। আমরা আশা করি আগামীতে সে হোক আর যে হোক, যে ধানের শীষ পায় আমরা তার পক্ষে কাজ করব। ছোট সময় আমরা যারা স্কুল স্কুলে পড়তাম, তাদের আমাদের লক্ষ্য ছিল, আমাদের রচনা ছিল এইম ইন লাইফ, জীবনের লক্ষ্য কী। আর এখনের ছেলেদের সুযোগের সদ্ব্যবহারে তাদের লক্ষ্য জানেন কি? সমন্বয়ক হওয়া, ঠিক কি না? তাদের এইম ইন লাইফ আগে ছিল আমরা ডাক্তার, ইঞ্জিনিয়ার বা সমাজপতি হব, এখন তারা সমন্বয়ক হতে চায়। কেন জানেন? ইন্টারমিডিয়েট পড়া অবস্থায় ডিসির সাথে মিটিং করতে পারে, ডিসির সাথে মিটিং করে তারা বিভিন্ন বড় বড় কাজ বাগিয়ে নিতে পারে। আমরা কিন্তু তা পারি না। যুগের পর যুগ জিয়াউর রহমান থেকে শিখেছি, ম্যাডাম থেকে শিখেছি, তারেক রহমানের নীতি আমরা শিখে আমরা শিখেছি। আমরা কিন্তু আমরা কিন্তু কোনো অতীত থেকে শিক্ষা নিয়েছি। আমরা কোনো দখলদার এবং কোনো চাঁদাবাজিতে আমরা লিপ্ত হব না। আমরা দেশ দেশ গড়ব, তার জন্য যা যা করতে হয় আমরা তা তা করবো। ঠিক আছে। আমাদের লক্ষ্য, আমাদের উদ্দেশ্য কি? সার, বীজ, কীটনাশক, তার দামটা ন্যায্য মূল্যে আনার জন্য, ঠিক কি না? এতদিন আমরা কিন্তু, আপনারা কি ন্যায্য মূল্য পান? আমরা তো পাই নাই। যদি নৌকার লোক না হয় তাহলে এটার কোনো কিছুই আমরা পেতাম না, দ্বিগুণ মূল্য, তিনগুণ মূল্য, ঠিক কিনা? বিদ্যুতের দাম বাড়াতে বাড়াতে তারা বসে বসে ট্যাক্স খায়। গত পনেরো ষোলো বছরে তারা চোদ্দ থেকে পনেরো বার বিদ্যুতের দাম বাড়িয়েছে, সারের দাম বাড়িয়েছে সাত থেকে আট বার। আমাদের আমাদের লক্ষ্য তারেক রহমান বুঝেছে, এখনও এই দেশের ষাট থেকে সত্তর ভাগ আমরা কৃষির উপর কোনো না কোনোভাবে নির্ভরশীল। সুতরাং কৃষিকে বাঁচাতে হবে।